আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব অ্যাডোবি Photoshop সফটওয়্যার দিয়ে কীভাবে এরকম একটা premium social media poster design করা যায়, যেটা হচ্ছে মূলত ফুড রিলেটেড। তো চলুন বেশি কথা না বলে আজকের ক্লাসটি শুরু করা যাক। শুরুতে দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটা পোস্টার ডিজাইন করে রাখছি। আজকে আমরা দেখব এটা কীভাবে ডিজাইন করা যায়। এই ডিজাইন করার এই ডিজাইনের যত প্রকার এলিমেন্ট সবগুলো আমি আমার ডিসক্রিপশন বক্সে আমার গুগল ড্রাইভ লিঙ্কে দিয়ে রাখছি। আপনারা চাইলে আমার সঙ্গে এই ডিজাইনটি প্র্যাকটিস করতে পারেন। এই ডিজাইনটি করতে আমার বেশি সময় লাগেনি, জাস্ট পাঁচ মিনিটের মধ্যেই আমি এই সুন্দর চমৎকার ডিজাইনটি করছি। তো শুরুতে আমি এখানে আমি কি নেব, এরকম একটা ব্যাকগ্রাউন্ড। যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড এখানে আমি আমার ডেস্কটপে রাখছি, এখান থেকে সরাসরি ব্যাকগ্রাউন্ডটা নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর এখন আমাদের কি করতে হবে, এটা এরকম কালার করতে হবে। এইসব ব্যাকগ্রাউন্ড আপনারা পিন্টারেস্টে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো শুরুতে আমি এখান থেকে এখানে যাবো, এখান থেকে ব্রাইটনেসটা একটু কমে দেবো, একটু ব্রাইটনেসটা কমে দিলাম, কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দিলাম। এখন আমাদের এটা কি করতে হবে, এরকম ব্লার করতে হবে। তার জন্য আমরা এখান থেকে সিলেক্ট করে ফিল্টারে যাব, ফিল্টার থেকে ব্লারে যাব, ব্লার থেকে গসিয়ান ব্লার, এটা আমি থ্রি পয়েন্ট জিরো করে রাখছি। এটা আপনারা আপনাদের মন মতো করে করতে পারবেন। তো করার পর এখানে আমি ওকে দেবো। দেওয়ার পর এখন আমাদের যে এই যে বিশেষ যে ছবিটা আছে আমরা সেটা নিয়ে আসবো। তাছাড়া আমি আপনাদের একটা জিনিস দেখাই, আপনারা সরাসরি যদি মনে করেন যে এটা করবেন না, এটা নেবেন না, সরাসরি আপনারা গুগলে যাবেন। গুগল থেকে এখানে যদি প্রিন্টার যান, যাওয়ার পর এখানে যদি লেখেন, এখানে এরকম ম্যাঙ্গো জুস লেখেন, দেখবেন যে এরকম অনেক চলে আসবে। এখান থেকে আপনারা আপনার মন অনুযায়ী একটা নিয়ে আপনারা চাইলে করতে পারেন। তো তো যেহেতু আমার ডাউনলোড করে আছে, আমি ডাউনলোড করতেছি না, আমি সরাসরি এখান থেকে ফাইলে যাব, ফাইল থেকে প্লেস ইমবেড, যেহেতু আমার এটা আমার ডাউনলোড আছে, এখান থেকে এটা নিয়ে যাবো। তাছাড়াও এই এরকম যতগুলো এলিমেন্ট আছে সবগুলো আপনাদের দিয়ে রাখছি, কষ্ট করে আপনাদের আর ব্যাকগ্রাউন্ড করতে হবে। তো এটা রাখে, এটা সরি এটা আমার কাটে গেছে। আবার যাবো ফাইলে, ফাইল থেকে প্লেস এমবেড থেকে এটা নিয়ে আসলাম। নিয়ে আসার পর এটা একটু ছোট করে, তারপর মাপ অনুযায়ী এটা বসে নিয়ে এখান থেকে আমরা এন্টারে চাপ দেবো। তো এখন আমাদের এটা হয়ে গেল। অবশ্যই এটা আমরা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নেব, যাতে আমাদের এটা নড়াচড়া করতে কোনো সমস্যা না হয়। তো মোটামুটি আমাদের ডিজাইন শেষ। এখন আমাদের কি করতে হবে, এটা কালার কারেকশন করতে হবে। তার জন্য আমরা এখান থেকে কালারে যাবো, এখান থেকে ব্রাইটনেসটা হালকা একটু বাড়িয়ে দেবো। অবশ্যই এটা আমরা ক্লিপিং পাথ করে নেবো, মানে লেয়ার মাস্ক করবো। নেওয়ার পর এখন এখানে যদি চাপ দিই, এখানে শুধু এটাই কালার দেবো। এটা আমি করলাম, শেষ। এখন আমাদের আরো আরও কালার দেবো, তার জন্য আমরা এখান থেকে হিউ অ্যান্ড স্যাচুরেশন যাবো। যাওয়ার পর এখান থেকে আমরা হালকা একটু হালকা কালার করে নেব। করে নেওয়ার পর দেওয়ার পর এখন আমরা কি করবো, আবার যাবো কালার। এখান থেকে আমরা কি বলে ওটাকে কালার ব্যালেন্স যেটা আছে সেখানে যাবো। যাওয়ার পর লেয়ার মাস্ক করে দেবো, এখান থেকে আমরা বাড়িয়ে নেব।
তো এখন আমাদের মোটামুটি কালার কালেকশন করা শেষ। এখন আমাদের কি করতে হবে, এখানে যে টেক্সটগুলো আছে টেক্সটগুলো আমাদের নিতে হবে। এই টেক্সটগুলো আমি সরাসরি নিয়ে এসেছি চ্যাট জিপিটি থেকে এআই ইউজ করে। আমি এখানে দেখাই, আমি এখানে গিয়ে ওই ইমেজটা দিচ্ছি, দিয়ে লিখছি যে food social media poster design বানাইছি, তুমি আমার বা আমাকে বাংলা টাইটেল লিখে দাও। তো আমাকে চমৎকার কিছু টাইটেল লিখে দিয়েছে, আমি সেখান থেকে আমি এটা নিয়ে নিয়েছি। তারপর লিখছি যে সাব টাইটেল লিখে দাও, আমি এখান থেকে সাব টাইটেল এটা এটা নিয়েছি। নিচেও কিছু সাব টাইটেল প্রোভাইড করছে। তো আমরা এইভাবে এখান থেকে জন্য টাইটেল সাবটাইটেল নিয়ে আসবো। তো আমি এটা লিখতেছি না, আমি এখানে হিম শিলিগুড়ি ফন্ট ইউজ করছি। আমি সরাসরি এখানে এটা অল্টার ধরে কপি করে আমি এখানে নিয়ে যাচ্ছি, নিয়ে যেয়ে এখানে আমি ছেড়ে দিচ্ছি। এখান থেকে আমি অ্যালাইনমেন্টগুলো ঠিক করে নেবো। এখন এখানে আমি যে গ্রেডিয়েন্ট কালারটা ইউজ করছি সেটা আপনারা কীভাবে ইউজ করবেন, তো কোনো কোনো টেনশনের দরকার নেই। আমরা কী করবো, সরাসরি এখানে ডাবল ক্লিক করবো, ইপি পিক্সেল দেখাবো, এখানে ডাবল ক্লিক করবো। ক্লিক করার পর দেখবেন যে এরকম একটা বিল্ডিং ব্লিডিং অপশন আসবে, অর্থাৎ লেয়ার স্টাইল আসবে। এখান থেকে আমরা কী করছি, শুধু গ্রেডিয়েন্টটা ইউজ করছি। এখানে সব কিছু রাখছি নর্মাল। এখন এখান থেকে আমরা এখানে ক্লিক করে আমরা এখানে এখান থেকে আমি এই কালারটা নিয়েছি, নিয়ে এখান থেকে এই কালারটা দেওয়ার পর এখান থেকে ওকে করছি। এবার এখান থেকে আমরা এখানে ওকে করার পর এখান থেকে ওকে করতেছি। এখন আমাদের এখানে নিচে আমরা সাবটাইটেলটা ইউজ করছি, তো এটা আমি ডিসক্রিপশনে সরাসরি এখান থেকে আমি কপি করে নিয়ে যাচ্ছি। অল্টার ধরে এখান থেকে আমি এটা কপি করে নিয়ে যাই, এখানে জাস্ট বসে দেয়। দেওয়ার পর এটা আমি অ্যালাইনমেন্টটা ঠিক করলাম। তো দেখুন চমৎকার এই ডিজাইনটা আমি জাস্ট পাঁচ মিনিটেই করলাম। তো আজকের ক্লাস এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ক্লাসে।